نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون। শ্রদ্ধেয় সম্মানীয় শ্রোতামণ্ডলী, দেশ ও প্রবাস থেকে যারা আজকের আমার এই ভিডিও বার্তা, ভিডিও আলোচনা দেখছেন বা শুনছেন, সকলকেই সালাম, প্রীতি, ভালোবাসা জানিয়ে আমি জানাজা সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ মসলা মাসাইল আলোচনা করছি, করব। সকলেই গুরুত্ব সহকারে শুনে তার প্রতি আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে জানাজার নামাজ হচ্ছে ফরজ আলাল কিফায়া, অর্থাৎ কিছু মানুষ, সমাজের কিছু মানুষ যদি আদায় করে নেয় তাহলে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে, আর যদি কেউ আদায় না করে তাহলে সকলেই গুনাহগার হবে। নামাজে জানাজা শুদ্ধ হওয়ার জন্য দুই ধরনের শর্ত আছে। প্রথমত শর্ত, ওই সমস্ত বিষয়গুলি যেগুলি নামাজ আদায়কারী ব্যক্তিদের সাথে সম্পর্কিত। নামাজ আদায়কারী ব্যক্তিদের সাথে সম্পর্কিত দুই ধরনের শর্ত হলো শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, কিবলামুখী হওয়া, যেগুলি নামাজের জন্য শর্ত। কিন্তু জানাজা এবং নামাজের মধ্যে পার্থক্য হলো জানাজা নামাজের জন্য সময় হওয়াটা শর্ত নয়, এবং কোনো ব্যক্তি যদি এসে দেখে জানাজা দাঁড়িয়ে গেছে, সেক্ষেত্রে সে তায়াম্মুম করে জানাজায় শরিক হতে পারে, কিন্তু নামাজে শরিক হওয়া যায় না। দ্বিতীয়ত, ওই সমস্ত শর্ত যেগুলি মাইয়েতের সাথে সম্পর্কযুক্ত, মাইয়েতের মধ্যে পাওয়া যেতে হবে। এক নাম্বার হচ্ছে মাইয়েতের মুসলমান হওয়া, অর্থাৎ মাইয়েতকে মুসলমান হতে হবে। মাইয়েত যদি বেদিন হয়, কাফের হয়, মুশরিক হয়, সেক্ষেত্রে ওই মাইয়েতের জানাজার নামাজ পড়া যাবে না। দুই নাম্বার, মৃত ব্যক্তির শরীর নাজাসাতে হাকিকি এবং নাজাসাতে হুকমি, যে নাপাকিগুলি দেখা যায় এবং যে নাপাকিগুলি দেখা যায় না, দুই ধরনের নাপাকি থেকে মৃত ব্যক্তির শরীর পাক পবিত্র হওয়া। এখানে মনে রাখতে হবে, গোসল দেওয়ার পরে কাফন পরিয়ে দেওয়ার পর যদি নাজাসাতে হাকিকি মাইয়েতের শরীরের মধ্যে নির্গত হয়ে যায়, সেক্ষেত্রে ওই অবস্থাতেই তার নামাজে জানাজা পড়া যাবে।
তিন নাম্বার শর্ত, যেটুকু শরীর ঢাক দেওয়া ফরজ সেই পরিমাণ শরীর ঢাক দেওয়া ফরজ। পুরো শরীর যদি মাইয়েতের খোলা থাকে সেক্ষেত্রে জানাজার নামাজ হবে না। চার নাম্বার শর্ত, মাইয়েতের সামনে হওয়া। মাইয়েতের সামনে হওয়া অর্থাৎ জানাজা আদায়কারী মুসল্লি যারা, তারা থাকবেন পেছনে, তাদের আগে থাকবেন ইমাম এবং ইমামের আগে থাকবে মাইয়েত। মাইয়েতকে যদি পেছনে রেখে জানাজা পড়া হয় জানাজা হবে না। পাঁচ নাম্বার, খাটিয়া বা যে জিনিসের উপর মাইয়েত আছে সেটি জমিনের উপর রাখা, জমিনের উপর যেন খাটিয়া রাখা থাকে। তার মানে মাইয়েতের খাটিয়া যদি চারজন মানুষ ধরে ঝুলিয়ে রাখে কিংবা গাড়ির উপর রেখে দেয় অপ্রয়োজনে, কোনো প্রয়োজন নাই রাখার, সেক্ষেত্রে জানাজা শুদ্ধ হবে না। ছয় নাম্বার, মাইয়েতের হাজির হতে হবে, অর্থাৎ গায়েবানা নামাজ পড়া যাবে না, মাইয়েতের উপস্থিত হতে হবে। পুরো শরীর কিংবা অ্যাক্সিডেন্টে মৌত হয়েছে, তার শরীরের বেশ কিছু অঙ্গ পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে অধিকাংশ শরীর যদি পাওয়া যায়, মাথা যদিও না থাকে, ওই মাইয়েতের জানাজা পড়া যাবে, জানাজা শুদ্ধ হবে। জানাজার মধ্যে দুটি ফরজ আছে, এটি জেনে রাখতে হবে। একটি ফরজ হচ্ছে চার তকবীর, অর্থাৎ চারবার আল্লাহু আকবার বলা। দুই নাম্বার ফরজ হচ্ছে কিয়াম করা, অর্থাৎ দাঁড়িয়ে নামাজ পড়া। জানাজার মধ্যে কোনো ওয়াজিব নাই। জানাজার মধ্যে তিনটি বিষয় সুন্নত। এক নাম্বার, প্রথমত আল্লাহর প্রশংসা করা, যেটা আমরা করি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা পড়ে। দুই নাম্বার, নবীজির উপর দরুদ পড়া, যেটা আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, দরুদে ইব্রাহিমী যেটা নামাজে পড়া হয় ওটাই পড়া উত্তম। তিন নাম্বার, মাইয়েতের জন্য দোয়া করা। পুরুষ মানুষ, মহিলা, বড় হলে, বয়স্ক হলে আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা যে দোয়া পড়ি, মাইয়েত যদি বাচ্চা ছেলে হয় আল্লাহুম্মা জআলহু লানা, বা মাইয়েত যদি বাচ্চা মেয়ে হয় আল্লাহুম্মা জআলহা লানা, এই দোয়াগুলি পড়া এটা হচ্ছে সুন্নত। আগামীতে ইনশাআল্লাহ জানাজা কখন ঘুরিয়ে পড়তে হয়, জানাজা কোন কোন কারণে হয় না, অশুদ্ধ হয়ে যায়, এই বিষয়গুলি নিয়ে ভিডিও আসবে, সকলেই সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে অন্যান্য বান্দা বান্দিদের কাছে পৌঁছিয়ে দিবেন এবং আমার এই প্রোফাইল বা পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আল্লাহ পাক আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।